বিষ্ণু নম তৌষধ আদ্য মার্গশেষ মাসে বৃশ্চিক রাশিতে বাস করে শুক্লপক্ষে একাদশ্যাং তিথৌ আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কেন সাগেটেন পবরিষ্য স্বর্গীয় মনমোহনচন্দ্র শিলদাস পপুত্রী আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য স্বর্গীয় শশীমোহন শিলদাস পপুত্রী আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য স্বর্গীয় দীনেন্দ্রচন্দ্র শিলদাস পপুত্রী আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য শ্রী সুধীরচন্দ্র শিলদাস শুভকন্যা আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য কন্যা শ্রীমতী পূর্ণিমা রানী শিলদাসী আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য মদ্গুল্য গুত্র মদ্গুল্য ঔবচ চৌবন ভগবন স্বর্গীয় মনমোহনচন্দ্র শিলদাস পপুত্র দামোদগ্নি মদ্গুল্য গুত্র মদ্গুল্য গুত্র মদ্গুল্য ঐবন শ্রবণ ভগবন শ্রী স্বপনচন্দ্র শিলদাস শুভপুত্র মদ্গুল্য গুত্র মদ্গুল্য ঐবন শ্রবণ ভাগবন বর শ্রীমান সজলচন্দ্র শিলদাস শুভ বরং আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য কন্যা শ্রীমতী পূর্ণিমা রানী শীল দাসী দামোদগ্নি গুত্র
কত সুন্দর। হুম। আমি এই ধরেন তো ভিডিওটা করে নামাইতেছে। করতে দেন, আমি না করেন করেন। একটু গামছা দেন না, গামছা কই?
কোন মালাটা?
মদ্গুল্য গুত্র মদ্গুল্য ওবচ চবন ভগবন
এটা এনে
আরে এত কথা কয় না, বন্ধ কর কথা।
গুত্র শ্রী সজলচন্দ্র শিলদাস শুভ বরং আলিম্বেন গুত্র আলিম্বেন শালেঙ্কায়ন সাগেটেন পবরিষ্য কন্যা শ্রীমতী পূর্ণিমা রানী শীল দাসী ধাতু পাদ্য গন্ধ দেবী বচ্চ বরত্ন বিতস্মি বিনে দিয়ে দেন বরাতে দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ রাতে দিয়ে দেন, হ্যাঁ রাতে দেন, উপরাতে উপরাতে দেন, হ্যাঁ দেন বাস।
আচ্ছা বাদ দেন।
আর তিনবার নমস্বস্তি করে জল ছিটে দেন, নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি, বাস রায়ন। এ গরু বাসন গামছা চিননি
এই গামছা আসতে টোয়া
পাশা গেলা বাতিলে চাল দিয়ে দেন,
না না না, এদিক দিয়ে একজন দাঁড়ান, এদিক দিয়ে একজন দাঁড়ান, এটার মধ্যে পান সুপারি দেন।
এই যে পাশা গেলা বাতিলে দেন।
কাঁচা হলদিটার ফান ইয়া দো, চাউলদিটার ফান্ডা দো, ও তুই করি দিবা দে।
এই এই শুভ দৃষ্টি হলে
করে দিছো করে
করি দে আত রাখো না আপাতত। কাঁচা হলদিরা ফান্ডা আর চালডি দাও। এটার মধ্যে 10টা টাকা দেখ না।
আমরা দাদা কইলে দোকান হইতো না দাদা, এই আমরা
জয় জয় শিব দুর্গা প্রীতে।
এ জয়
হরি বল বল হরি, জয় জয় শিব দুর্গা প্রীতে।
হরে হরি বল মন, হরি বল বল, হরে হরি বল মন, হরি বল।
জয় জয় শিব দুর্গা প্রীতে। হরি হরি বল মন, হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি
শ্রী রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই
শ্রী রাধে শ্রী কৃষ্ণ বলে প্রভুতাই
চৈতন্য শ্রী রাধা তব সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি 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 বল।
চৈতন্য শ্রী রানী জয় সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরে হরি বল হরি বল বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম রাম হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আগে গরু কই না কইলে
আদ্য করি প্রণাম করি ভারতীয় চরণে সবার সাক্ষাতে করি এই নিবেদন। চিত্ত দিয়ে শোনবলে বিবাহের কথন, বিবাহটি করাতে আসলো নারদবাসীগণ। শিবে আনে গড়ি আনে করে তোলাতুলি শিবে পূর্ব দিকে যাত্রা করে অগগরি আমরা দেশে চলে যাই। সর্বলোকে বল হরি হরি। জয় জয় শিব পার্বতী পিতে। হরি হরি বল হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি গো শ্রী রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধা রানী
হরে হরে বল হরি বল হরি জয় জয় শ্রী রাধে কৃষ্ণ বলে
ওইসে তার ঘুমান লাগতো না।
তব সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি।
সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরে হরে বল হরি বল বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি এমনি দিলাম রাখছি তাই কি মায়
বাতিল ঢেলে দেন চালগুলো
মায় ওই যে আমার কোনো বছর
গামছাটা গরু পছন্দ হয়েছে আর দিয়ে দেন ঠাকুরের গামছা টাকা দেন চালগুলো নেবেন জানেন পাতিলে।
পাতিলার দিলে
হ্যাঁ দক্ষিণের গামছাটা দিয়ে দেন ঠাকুরের গামছা টাকা দেন।
এদিকে এই এটা এদিকে ডাক দিবে না,
শেষ
এটা সমঝোতা দিলে হইব, সমঝোতা দেন, সমঝোতা দেন।
হ্যাঁ
বুঝছে। এ বিপ্লব জামাইয়ের বইতে দাও।
গন গন
500 দিছে
আইসো না দেখতেছি বই তো
বলছে দেন গামছা দিলেন ঠাকুরের, ঠাকুরের গামছা মূল্য হয়েছে না।
ওরে নিতারা না,
গামছা মূল্য দে।
হ্যাঁ, এটা 200 টাকা হ্যাঁ দিচ্ছে।
100 টাকা দিলে একটা বলাবে না।
বিষ্টর প্রতি গিন্নাতাম নম বয়স্মিনা হসমুনি সমনান্না মাদ্য তাবিব সূর্য ইমস্ত মবি তিষ্টামি সোমা কচ্চ বিদা সতী। এবার যাবে যে বসে লাগান, ওইটা তুলে সোজা করে রাখেন, তুলে সোজা করে রাখেন, সোজা করে রাখেন। এই যে আমি দেখাই আপনি এই পিড়িটা আছে না, বিষ্টর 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 প্রতি গিন্নাতাম জামাই হাতে দেন, বাম হাত থেকে ছাড়বেন, ছাড়েন, বাম ছাড়েন। নম বহস্মিনা হসমুনি সমনান্না মধ্য তাবিম সূর্য ইমস্ত মবি তিষ্টামি সোমা কচ্চ বি দশতি।
আমি শুশিলাম তে মানুষ আয় পড়ছি, থাক বিয়ে বাড়ি এমনি।
মাথাটা লাগান, মাথাটা করে রাখেন, হ্যাঁ।